একটি অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। এ যাবৎকালে প্রাইমারিতে বিন্যাস থেকে প্রশ্ন আসে না, এইবারই প্রথম আসছে। তো প্রশ্নটি খুব সহজে বোঝা দেওয়ার চেষ্টা করবো। প্রিয় শিক্ষার্থী দেখেন, বলা হচ্ছে ARRANGE শব্দটিকে কত প্রকারে সাজানো যায় যাতে দুটি R পাশাপাশি থাকবে না। প্রিয় শিক্ষার্থী, এটা দুইটা স্টেপে অঙ্ক করতে হয়। প্রথমে মোট বিন্যাস বের করতে হবে, তারপরে একত্রে রেখে বিন্যাস বের করে এই দুই বিন্যাসের ফলাফল বিয়োগ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, যদি আমরা তাই করি তাহলে মোট বিন্যাস খেয়াল করেন, মোট বিন্যাস সংখ্যা, মোট বিন্যাস সংখ্যা কত হবে প্রিয় শিক্ষার্থী? দেখেন তো ARRANGE শব্দ আছে কতগুলো, 1 2 3 4 5 6 7টা। প্রিয় শিক্ষার্থী, তাহলে ফ্যাক্টোরিয়াল 7 বাই, দেখেন তো রিপিট আছে কি কি, দুইটা এ দুইটা আর, তাহলে ফ্যাক্টোরিয়াল 2 গুণন ফ্যাক্টোরিয়াল 2, তাহলে ফ্যাক্টোরিয়াল 7 এর মান হচ্ছে 50 40 বাই হচ্ছে 4। এটা কেটে দিলে কত হয় প্রিয় শিক্ষার্থী? 1260, 1260। প্রিয় শিক্ষার্থী, এখন আর দুটিকে পাশাপাশি রেখে বিন্যাস বের করতে হবে। তো পাশাপাশি রেখে বিন্যাসের ক্ষেত্রে যাদেরকে পাশাপাশি রাখতে বলবে তাদেরকে একটা ধরে বিন্যাস করতে হয়। তাহলে দেখেন দুইটা আর কে যদি আমরা পাশাপাশি রেখে দিই, আর বাকি কি কি থাকলো প্রিয় শিক্ষার্থী? দুইটা এ থাকলো, এন থাকলো, জি ই থাকলো। তাহলে মোট বিন্যাস কতগুলো হলো? এই দুইটা একটা, তাহলে 1 2 3 4 5 6। ওকে, তাহলে আমরা আর দুটিকে পাশাপাশি রেখে বিন্যাস, পাশে রেখে বিন্যাস। প্রিয় শিক্ষার্থী, তাহলে কত হলো? ফ্যাক্টোরিয়াল 6 বাই, দেখেন এখানে রিপিট কি আছে, দুইটা এ, তাহলে ফ্যাক্টোরিয়াল 2, আর দুইটা আর নিজেদের মধ্যে বিন্যাস করলে একই হবে। তো তাহলে কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী? এটা 720 ভাগ 2 is equal 360। এখন প্রিয় শিক্ষার্থী, তাহলে পাশাপাশি না রেখে বিন্যাস, সুতরাং পাশাপাশি না রেখে বিন্যাস, এই 1260 বিয়োগ হচ্ছে 360 is equal 900। প্রিয় শিক্ষার্থী দেখেন 900, এই গ নাম্বারের উত্তরটি ছিল। প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই।